ওয়ালটন বিএলডিসি সিলিং ফ্যান চলে মাত্র পঁয়ত্রিশ ওয়াটে। অ্যাডভান্স ইনভার্টার টেকনোলজিতে তৈরি, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন ফ্যান নির্বাচনী হাওয়া দেখার জন্য। ওয়ালটন ফ্যান নির্বাচনী হাওয়া প্রথম আলো ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচারিত হয় এবং নির্বাচনের আগে এটি আপনারা দেখতে পাবেন। আমরা এই অনুষ্ঠানে নির্বাচন নিয়ে গল্প করব। এই নির্বাচনে অনেকেই প্রথম ভোট দিচ্ছেন, অনেকেই ভাবছেন এই নির্বাচনে তিনি পছন্দের প্রার্থী বেছে নিতে পারবেন, ফলে আগে ভোট দিয়ে থাকলেও এবারের ভোটটা তাদের কাছে আলাদা। আবার অনেক অভিযোগও আছে এই নির্বাচন নিয়ে। অনেকে বলছেন কারচুপি হবে, অনেকে বলছেন লোকে নির্বাচন বয়কট করবে, অনেকে বলছেন এবার হ্যাঁ না ভোট আগে তারপরে হচ্ছে সংসদ নির্বাচন, আবার অনেকে বলছেন সংসদ আগে তারপরে হ্যাঁ না ভোট। আমরা এই সমস্ত কিছু নিয়ে গল্প করব এই জন্য যে নির্বাচনটা আমাদের সবার, এবং ওয়ালটন ফ্যান নির্বাচনী হাওয়ায় আজকের অতিথি অর্চি রহমান। তিনি একজন উপস্থাপক, গণমাধ্যম কর্মী এবং অত্যন্ত ব্যস্ত একজন মানুষ। এখন সম্ভবত এই অনুষ্ঠানের পরে আপনি আবার আরেকটা অনুষ্ঠান উপস্থাপনা করবেন।
হ্যাঁ, একদম।
আমারই আসার কথা আপনার অনুষ্ঠানে, কিন্তু আপনি এসে পড়েছেন আমার অনুষ্ঠানে।
হুম।
আমি স্বাগত জানাই আপনাকে। এরপর আছেন কাউসার আহমেদ। কাউসার আহমেদ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ফার্মেসিতে পড়ছেন।
জি,
কাউসার, এবারে কি প্রথম ভোট দিচ্ছেন?
এবার প্রথম ভোটার।
আপনি একজন প্রথম ভোটার, এবং তার পাশে যিনি আছেন নির্বাচন বিষয়ে তিনি একজন অভিজ্ঞ এবং উপযুক্ত ব্যক্তি। তিনি নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম। ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম, আপনাকে দিয়ে প্রশ্ন শুরু করি। আমরা বড়দের দিয়ে শুরু করি। আপনার জীবনে তো এটা প্রথম নির্বাচন নাই, তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি নির্বাচনের সবকিছু বোঝেন। তাই আপনাকে একটা কঠিন প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই যে সবাই বলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, ইলেকশন শেষ হয়ে গেলে বলে সূক্ষ্ম কারচুপি, আবার বলে সূক্ষ্ম না এটা মোটা কারচুপি, মানে অনেক ধরনের অভিযোগ আছে। কিন্তু আমাদের বাংলাদেশে এই পর্যন্ত যত নির্বাচন হয়েছে কোনো নির্বাচনেই আসলে এই অভিযোগ মুক্ত থাকে নাই। যিনি হেরে গিয়েছেন তিনি বলেছেন নির্বাচন ঠিক হয় নাই, অনেকেই বলেছেন যে নির্বাচনে কারচুপি হয়েছে, এমনকি অনেক শব্দ চালু হয়েছে, রাতের ভোট, দিনের ভোট।
হুম, রাইট।
আপনি কি আমাদেরকে একটু বলবেন নির্বাচনে কি কারচুপি করা খুব সোজা বিষয়?
না, খুব কঠিন একটা কাজ। এবং এটা আমরা যদি <clears throat> sir Bangladesh ইতিহাসের প্রথম যে নির্বাচন উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল, এখান থেকে আসি এবং আমরা মোট বারোটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করেছি, যেটা দুই হাজার চব্বিশ সালে হলো। কারচুপি যদি করতে হয়, অর্থাৎ ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটাকে আমরা বলি, সেটা কিন্তু খুবই সতর্কতার সঙ্গে এবং অনেক আগে থেকে প্ল্যান করে করতে হয়।
কারণ ধরা পড়লে তো নির্বাচনই শেষ।
তখন তো আর হলো না।
আমরা কিন্তু এই শোয়ের নাম দিয়েছি এই নির্বাচন সেই নির্বাচন, তা আপনি এখন সেই নির্বাচনের কথা বলছেন, তারপরে আমরা এই নির্বাচনে আসবো।
রাইট, হ্যাঁ, আমি সেই নির্বাচনে যাচ্ছি। রাইট।
হ্যাঁ,
তা আপনার এই যে কারচুপি যেটি করতে হয়, মানে কেউ বুঝতেও পারবে না, অর্থাৎ যে ইঞ্জিনিয়ারিং যেটাকে বলি আমরা, ওইটা আগে থেকে কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না। যেমন এখন এখন একটা কথা হচ্ছে যে আঠারো সাল নির্বাচন, যেটাকে যারা পর্যবেক্ষণ করেছিল, ধরেন আইআরআই, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, ওরা বলেছিল best election in the history of Bangladesh. আমি ঠিক কোট করে বললাম ওদের রিপোর্ট থেকে, best election in the history of Bangladesh. কিন্তু এখন নানা রকম প্রশ্ন উঠছে, ওখানে ইঞ্জিনিয়ারিং হয়েছিল, প্রশ্ন উঠছে নানাভাবে। কিন্তু কিভাবে হয়েছিল? কেউ বলে যে কিছু ব্যালট পেপার আগে থেকে ছাপিয়ে এটাকে সামহাউ যে আসল ভোট, হ্যাঁ, তার সঙ্গে অ্যাড করা হয়েছিল, মিলে করা হয়েছিল, যেটাকে বুঝতে পারে নাই।
তার সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল।
এবং এই প্ল্যানটা অনেক উপর থেকে হয়েছিল। আবার ধরেন যে আঠারো সালের নির্বাচন, এটা অবশ্য সবাই জানতো যে আপনি যেটা বললেন যে রাতের বেলায় ভোট। আমি আবার একটা সরকারের একটা প্রতিষ্ঠানের সঙ্গে মানে একটা কমিশনে কাজ করেছি, জাতীয় নির্বাচন তদন্ত কমিশন।
জি,
তো ওখানে আমি দেখলাম আমরা অনেকগুলো প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলেছি।
আমি আপনাদের রিপোর্টটা দেখেছি।
আচ্ছা, thank you. অনেক প্রিজাইডিং অফিসার যারা ভোট কেন্দ্রের দায়িত্বে থাকে তাদের সঙ্গে কথা বলেছি। তারা আমাদের কাছে প্রায় আশি পার্সেন্ট এই প্রিজাইডিং অফিসার তারা স্বীকার করেছে হ্যাঁ রাতের বেলায় কাজটা হয়েছে। এবং যেটা হয়েছে পরের দিন আমি নিজেও দুই হাজার আঠারো সালে পর্যবেক্ষণে গিয়েছি, তখন আমি গিয়ে দেখলাম কেন্দ্রে কেন্দ্রে লম্বা লাইন ভোটারদের, কিন্তু কাউকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছে না। কারণটা ছিল যে আগের দিন হ্যাঁ আটকে রেখেছে, কারণ আগের দিন তো ভোট তাদের দেওয়া হয়ে গেছে, বাক্স ভরে ফেলা হয়ে গেছে, রাইট।
তারা আসলে আটকে রেখেছে, আর দেখে মনে হচ্ছে যে শত শত লোক ভোট দিচ্ছে।
এবং টিভি টেলিভিশন ক্যামেরা তাদের ভিডিও করছে, ছবি প্রচার করছে যে বাইরে অনেক লম্বা লোকের লাইন আছে, হ্যাঁ ভোটে অনেক ভোটের উপস্থিতি আছে, অর্থাৎ এটাকে গ্রহণযোগ্য করার একটা প্রচেষ্টা, বাট ভেতর ভেতরে এই কাজ।
হুম,
হ্যাঁ, সো এই নানাভাবে হতে পারে। আবার আপনি যদি প্রকাশ্যে দেখেন, আমি তো এটা বললাম অন্যভাবে রাতের বেলায় বা ব্যালট পেপার ছাপিয়ে, আবার অন্যভাবে হয় কি যে আপনি ভোট কেন্দ্র দখল করলেন, ভোট কেন্দ্র দখল করে আপনি ইচ্ছা মতো ব্যালট পেপার নিয়ে তাতে সিল মেরে সেটা পরিষ্কার, ওটা হচ্ছে ওটা জোর করে করা।
কিন্তু সেটা তো পরিষ্কার, সেটা তো দেখা যাবে, কিন্তু ওই দুইটা বোঝা যাবে না।
আমি শেষটা যেটা মানে জোর করে করা, আর আগের দুটো কিন্তু আপনি বুঝতে পারবেন না।
এই এই সময়ে আমার মনে আছে একটা ভাইরাল রিল হয়েছিল, তিনজনকে জিজ্ঞেস করা হয়েছে লাইনে দাঁড়িয়ে আছেন কেন, কেন এসেছেন, বলেছিল খুশিতে ঠেলায় ঘুরতে।
রাইট।
ইয়েস, এটা এটা হয়েছিল।
সেটা মনে আছে, দেখেছি আমরা সবাই।
তখন আপনি তো নিশ্চয়ই ছোট মানুষ, আঠারো সালে স্কুলে পড়েন,
হ্যাঁ, আমরা আর আঠারো সালে। হ্যাঁ, তখন স্কুলে না, আমি তখন কলেজে পড়ি।
কলেজে পড়েন। কাউসার, এইবার প্রথম ভোট দিচ্ছেন, প্রথম ভোট দেওয়ার অনুভূতিটা কি?
হ্যাঁ, এবার প্রথম ভোট দিচ্ছি।
মানে এখনো তো দেন নাই, কিন্তু কোনো প্রস্তুতি নিয়েছেন?
না,
ভোটের দিন আপনারা কি করবেন? বন্ধুরা মিলে ভোট দেবেন? একই এলাকায় অনেক বন্ধু আছে কিনা, কিংবা আপনার এলাকা কোন জায়গায়?
আমার এলাকা হচ্ছে সাভারে, আমি সাভারের ভোটার। আমি চিন্তা করেছি যে আমরা বন্ধুরা একসাথে যাব ভোট দিতে, তার কারণ আমাদের এলাকায় অবশ্য আমাদের সকল বয়সেরই হচ্ছে এক একজন প্রতিনিধি আছেন, কিন্তু আমরা বয়সটাকে কতটুকু দেখবো জানি না, কিন্তু আমরা হচ্ছে এখনো পর্যন্ত তাকিয়ে আছি যে সব থেকে ভালো আশ্বাস এবং সব থেকে সুন্দর কাজের যে প্রতিশ্রুতি দিবেন তার তার সাথেই আমরা আসলে এগিয়ে যাব ভোট দিয়ে।
আপনি কলেজে পড়েছেন কি সাভারেই?
জি, আমি সাভারে।
এখন নর্থ সাউথে পড়ছেন।
জি, এখন নর্থ সাউথে।
তা আপনার কলেজের বন্ধুরা অনেকেই কি ওখানে থাকেন সাভারে, বা ভোট দিতে আসবেন?
আমরা এখন এক একজন এক এক জায়গায় আছি, কিন্তু আমরা সবাই ভোট দেওয়ার জন্য সাভারে যাব। আমরা সবাই সাভারে।
ভোটের দিন একসাথে হবেন, সেটা কোনো প্ল্যান আছে?
জি, সবাই।
ভোটের দিন আপনারা কি করবেন?
ওইরকম আলাদা করে কোনো প্ল্যান হয়নি, কিন্তু আমরা চেষ্টা করব সবাই একসাথে ভোট দেওয়ার। এখনো পর্যন্ত এটা নিশ্চয়তা আছে যে আমরা সবাই একসাথে ভোট দিব।
আমি ছোট্ট একটা প্রশ্ন করি, একসঙ্গে যাওয়ার কারণটা কি? আনন্দ নাকি কোনো ভয়ের কারণ আছে যে একসঙ্গে যাব যাতে কোনো অঘটন না ঘটে?
না না স্যার, এবার এবার আমাদের কোনো ভয়ের কারণ নেই। ভোট মানেই এখন আনন্দের একটা বিষয়, এই জন্যই আসলে স্যার আমাদের একসাথে যাওয়া।
তার মানে ভোটের একটা আনন্দ আপনাদের মধ্যে আছে।
জি।
অর্চি, আপনি এর আগে ভোট দিয়েছেন?
জি। না।
ভোট দেন নাই?
না, কিন্তু আমি ভোটার হয়েছি, হ্যাঁ, কিন্তু সেটা দেয়া হয়নি।
ভোটার ছিলেন?
কোনো না কোনো রিজন এখনো আমার আসলে মনে নেই ওভাবে, যে কোনো না একটা কারণ মনে হয়েছিল যে না আমি যাব না বা দিচ্ছি না, এরকম একটা বিষয় আমার মধ্যে ছিল। তবে এবার আমি ভোট দেওয়ার জন্য আসলে মেন্টালি প্রিপেয়ার্ড, মানে প্রস্তুতি নিচ্ছি মানসিকভাবে যে না, আমার একজন সচেতন নাগরিক হিসেবে এটা করা উচিত, দিতে হবে, আমার একটা ভোটও যদি কাউন্ট হয় সেটা করতে হবে।
আমি এখন একটা জেন্ডার স্পেসিফিক প্রশ্ন করি।
হ্যাঁ
মেয়েরা সাধারণত যে কোনো কাজে প্রস্তুতি নেয়, মানে একদম পোশাক ঠিক করে, সাজ ঠিক করে, কার সাথে যাবে ঠিক করে, কখন যাবে ঠিক করে।
হ্যাঁ।
আপনি এরকম প্ল্যান করেছেন?
না না, এই সেই দলে আমি পড়ছি না, মানে পোশাক সাজসজ্জা নিয়ে চিন্তা নেই, কিন্তু পরিবারের সাথে যাওয়া হবে, যেহেতু আমি কলাবাগানের বাসিন্দা, সো আমার আসলে এই এলাকাতেই ভোট দেওয়া হবে। সো সেক্ষেত্রে বাবা মা ভাই সবাই মিলেই যাওয়া হবে, কিন্তু বাকি কোনো পরিকল্পনা প্ল্যান নেই, শুধু সুষ্ঠুভাবে ভোটটা দিতে চাই, সেই দিনটা যেতে চাই, আনন্দ নিয়ে যেতে চাই এবং রেজাল্টের অপেক্ষায় থাকতে চাই আনন্দ নিয়েই।
দীর্ঘদিন আপনি নির্বাচন পর্যবেক্ষণ করেছেন আব্দুল আলিম, এবং আপনি জানেন যে ভালো নির্বাচন কেমন হয়, খারাপ নির্বাচন কেমন হয়। আমরা ভোটার হিসেবে কোন জিনিসগুলি দেখলে বুঝবো যে ভোটটা ভালো হয়েছে?
একটা হচ্ছে ভোটার টার্ন আউট, অর্থাৎ আপনি যখন টার্ন আউট বাড়বে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে, তখন আমরা বুঝবো যে ভোট ভালো হয়েছে। আরেকটা হচ্ছে এখানে কোনো ম্যানিপুলেশন হবে, যেটা আমি আগের প্রশ্নে বলেছি, কোনো রকম কারচুপি, জাল ভোট, এই ঘটনাগুলো ঘটবো না, এগুলো আমরা দেখতে চাই না।
মানে এই ঘটনাগুলো আমরা দেখব না।
একই সঙ্গে সহিংসতা ঘটবে না। ওরা যারা যেহেতু নতুন ভোটার, কেন্দ্রে যাবে, নিজের ভোটটা নিজে দিয়ে চলে আসবে, কোনো রকম ইন্টারভেনশন থাকবে না, কোনো ভয়ভীতি থাকবে না, কেউ তাদেরকে থ্রেট করবে না। আনন্দের সঙ্গে যে প্রতীকে তারা মনে করবে তার মতো করে সেই প্রতীকে তারা ভোটটা দিয়ে চলে আসবে। এরকম যদি হয়, আমি ধরেন যে একটা কেন্দ্রের ভেতরে কিন্তু একটা, আমি যদি চিন্তা করি ভাবে যে একটা কেন্দ্র, তার মধ্যে কয়েকটা ভোট কক্ষ থাকবে, হ্যাঁ, এই এক একজন এক একটা ভোট কক্ষে গিয়ে কিন্তু ভোট দেবে, এবং ওখানে মাত্র তিনজন মাত্র ভোট গ্রহণকারী কর্মকর্তা থাকে একটা বুথের মধ্যে, ভোট কক্ষের মধ্যে, একজন সহকারী প্রিজাইডিং অফিসার আর দুইজন পোলিং অফিসার। এর বাইরে যারা স্টে করবে ওই কক্ষের মধ্যে তারা হচ্ছে পোলিং এজেন্ট।
পোলিং এজেন্ট, হ্যাঁ, তারা লাইন দিয়ে একটা জায়গায় বসে,
হ্যাঁ, একদিকে তারা বসবে, হ্যাঁ রাইট, তারা মিলায়।
তারা মিলায়,
এবং যারা যারা ভোট দিতে যাবে তাদের এক্সপেকটেশন এরকম থাকবে যে কেউ তাদেরকে কোনো কথা বলছে না, যে প্রক্রিয়া ভোটটা নেওয়ার কথা সেটা হচ্ছে, যারা পোলিং এজেন্ট তারাও বলছে না, তারা ইভেন কি চুপ।
হুম হুম। জি।
তারা শুধু আইডেন্টিফিকেশন তো করবে, বলবে
হ্যাঁ
হুম হুম।
যে মিলেছে।
হ্যাঁ, ওরা যেটা করবে, আমি এক্সাম্পল দিয়ে ধরি, আপনি ধরেন যে সে গেল একটা কেন্দ্রে, যাওয়ার পরে পোলিং অফিসার প্রথম যিনি থাকবেন তাকে জিজ্ঞেস করবে আপনার সিরিয়াল নাম্বারটা দেন।
সিরিয়াল নাম্বার নেওয়ার পরে তাকে ভোটার তালিকায় ছবিসহ তালিকা থাকবে তার সামনে, ওইটা দেখে তার চেহারা মিলাবে, সিরিয়াল নাম্বারটা দেখে জোরে জোরে বলবে যে সিরিয়াল নাম্বার এত, নাম এই, বাবার নাম এই, তখন ছবি মিলাবে।
এত তখন ছবি মেলাবে,
এবং যারা পোলিং এজেন্ট থাকবে তাদের কাছে ছবি ছাড়া তালিকা থাকবে, তারা নামটা দেখে মিলানোর পরে তাকে এটা
এখন এখন আপনাকে একটা প্রশ্ন করি, আমাদের এইখানে বিশ্বাসগত কারণে বহু নারী হিজাব করেন, এখন তারা অনেক সময় ওইখানে যদি পুরুষ পোলিং এজেন্ট থাকেন তারা তো তার চেহারাটা দেখাতে চাইবেন না, এটার কি ব্যবস্থা?
হুম এটা এটা হচ্ছে আইনের মধ্যে যেটা বলা আছে যে একজন পর্দানশীল নারী যদি কেন্দ্রে যান তখন যিনি পোলিং অফিসার থাকবেন তাকে মুখের কাপড় সরাতে বলতে পারবেন। হ্যাঁ, এবং সাধারণত ইলেকশন কমিশন চেষ্টা করে নারী যে ভোট কক্ষ সেখানে নারী পোলিং অফিসার দেওয়ার জন্য অ্যাটলিস্ট প্রথমজন। কিন্তু আমাদের দেশে আপনি যে
কিন্তু সকল পোলিং অফিসার তো নারী হওয়া খুব কঠিন,
কঠিন,
কঠিন কাজ, এবং অনেক নারীরা এই দায়িত্বে আসতে চায় না, আসতে চায় না, এটা খুব মানে অবস্থা একটু ই হয়ে যায়, মানে মানে কি বলবো আমি, নারীরা অনেকে আগ্রহ না দেখাতে সমস্যা হয়ে যায়।
তো সেক্ষেত্রে কিভাবে এই ব্যাপারটা হবে? কিন্তু এই প্রচারণাটা তো নির্বাচন কমিশন করছে না,
এটা তাদের কাজ বেসিক্যালি, তাদের কাজ হচ্ছে ওই নারী, মানে আমাদের দেশে যে ভোট কেন্দ্রগুলো থাকে, আমি আপনাকে আরেকটা খুলে বলি, তিন রকম ভোট কেন্দ্র, একটা শুধু পুরুষ ভোট কেন্দ্র, একটা শুধু নারী ভোট কেন্দ্র, আর একটা মিশ্রণ, দুটো মিশ্রণ।
একটা শুধু নারী ভোট কেন্দ্র মিশ্র।
কিন্তু যেটা মিশ্রণ সেখানে কক্ষগুলো আলাদা, অর্থাৎ নারী কক্ষ আলাদা, পুরুষ কক্ষ আলাদা। কমিশন চেষ্টা করে যে নারী কক্ষে নারী অফিসার দেওয়া, কিন্তু পারে না সবসময়, কারণ নারীরা এই কাজ আগ্রহ দেখায় না।
কিন্তু এইসব ক্ষেত্রে যদি জটিলতা হয়, এবং একটি অভিযোগ এসেছে যে অনেক নারী ভোটারের যেহেতু স্মার্ট ভোটার আইডি নাই, সেই ভোটার আইডি কেউ কেউ নিয়ে গিয়েছেন এবং কপি করেছেন, এবং সেটা তো কপি করা খুবই সোজা, একটা কালার প্রিন্টার থাকলেই হয়।
হুম হুম
এবং অনেকেই বলছেন যে এরকম হতে পারে যে ওই নারীর বদলে কেউ হিজাব পরিহিত অবস্থায় গিয়ে ভোটটা দিয়ে দিতে পারেন। তাহলে এইসব ক্ষেত্রে নির্বাচন কমিশন কিভাবে এটাকে, কারণ উনি বললেন আমি সবার সামনে খুলবো না,
প্রথম কথা হচ্ছে যে স্মার্ট রাইট স্মার্ট আইডি ভোট দেওয়ার জন্য ম্যান্ডেটরি না। একজন ভোটার শুধুমাত্র তার যে ভোটার সিরিয়াল নাম্বার স্লিপটা ওটা নিয়ে গেলে হবে। সে কাগজে লিখে নিয়ে যাক, মাথায় লিখে নিয়ে যাক, কিংবা সেলফোনে লিখে নিয়ে যাক, শুধু তার সিরিয়াল নাম্বার হলেই হবে। বাট চেহারা দেখাটা ইম্পর্টেন্ট, আপনি যেটা বলছেন।
চেহারা তো আইডির সাথে মিলাতে হয়,
হ্যাঁ, না ওই যে তার কাছে ছবি থাকবে, তার কাছে তালিকা থাকবে, ওই ছবিটা সে মিলাবে।
ও আইডি না থাকলেও ওই ছবির সাথে মিলতে হবে। এখন একটা ঝামেলা আছে, আপনার এনআইডির সাথে আপনার ছবি মিলে, কারণ অনেকেই বলে যে এনআইডির ছবিটা সবচেয়ে খারাপ উঠেছে, জীবনের সবচেয়ে খারাপ ছবিটা এনআইডিতে উঠে।
এটা সত্যি।
একটু ভয়ানক
আমার আমার ছবিটা মেলানোর জন্য আমি অনেকক্ষণ চেষ্টা করে তারপর একটা কাছাকাছি জায়গায় আসতে পেরেছি।
আমার ছবিটা, একটু ভয়ানক আমার ভোটার আইডিতে, এটাই আমি বলবো। কারণ আমার নিজেরই নিজেকে দেখতে একটু অকওয়ার্ড লাগে যে এমন কেন আসলো ছবিটা, আমি তো অনেক সুন্দর করে রেডি হয়ে ভালো কাপড় পরে তারপরে গিয়েছিলাম।
রেডি হয়ে
কিন্তু আসলে ওনারা বলেছে যে ক্যামেরা জটিলতার জন্য ছবিটা আর কি ডার্ক একটু অন্যরকম এসেছে। তো চেনা যায়, চেনা যায়, চেনা যায় না বিষয়টা এমন না,
আচ্ছা,
চেনা কঠিন আসলে।
চেনা কঠিন কিন্তু চেনা যায়।
এবার আপনাকে জিজ্ঞেস করি, আপনার ছবি মেলে এনআইডির সাথে?
হ্যাঁ, না, এই সাজসজ্জার অবস্থায় তো একেবারেই মিলবে না।
মেলে না?
কারণ আমার মনে আছে যেদিন ছবি তোলার সেটা তখন শীতের সময় ছিল, একদম চাদর টাদর পরে সকালবেলা চুল কোনো রকমে বেঁধে ঘুম থেকে উঠে রওনা দিই ছবি তোলার জন্য। সো ওই লুক আর আমি যদি আজকের এই লুকে যাই তাহলে সেটা মেলার সম্ভাবনা নেই, আমাকে তাহলে সেই লুক নিতে হবে।
এটা একটা এটা একটা কঠিন জটিলতা।
না, তারপর আরেকটা ব্যাপার আছে, যারা পোলিং এজেন্ট তারা সাধারণত ওই ভোটার এলাকার মানুষ হন, ওনার তারা অনেককে চেনে।
আরেকটা কি, ও তারা চেনে অনেক।
এই শহরে এটা কঠিন কাজ, কারণ শহরে তো অনেক ঘন ঘন বাড়ি ঘর, একটা দালানের মধ্যে অনেকগুলো ফ্যামিলি, রাইট?
হ্যাঁ, বাড়ি বদলও করে মানুষ, এক এক পাড়া থেকে আরেক পাড়ায় যায়।
হ্যাঁ, কিন্তু গ্রামে সাধারণত যেটা হয়, যারা পোলিং এজেন্ট তারা ওই এলাকার মানুষ হয়, তারা অনেককে চিনে ফেলে।
শহরে তো একই ফ্ল্যাটে থাকে এমন মানুষও চেনে না অনেকে, কারণ শহরে বিশ পঁচিশ তলা ফ্ল্যাটও এখন আছে,
রাইট, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হুম।
কে বারো তলায় থাকে কে দশ তলায় থাকে মানুষ জানে না।
হ্যাঁ হ্যাঁ, শহরে এটা সমস্যা, কিন্তু গ্রামে চিনে ফেলতে পারে।
লিফটে দেখা হয়, কিন্তু আমরা জানিও না যে একই জায়গায় তারা থাকে।
হ্যাঁ, মাঝে মাঝে।
সেটাই সেটাই।
হ্যাঁ।
আমরা একটু এখানে আসি, ভোট দেন নাই কিন্তু ভোট দিয়ে তো মানুষকে বাড়িতে ফিরতে দেখেছেন।
হুম। হ্যাঁ।
আপনাকে আসলে সেই নির্বাচন নিয়ে প্রশ্ন করছে, বাবা মা হয়তো ভোট দিয়েছেন বা বড় বড় ভাই বোন থাকলে তারা দিয়েছেন।
হুম। হ্যাঁ, বাসা থেকে হ্যাঁ দিয়েছে, ভাইয়া দিয়েছে, হ্যাঁ।
তো এই ভোট দিয়ে ফিরে আসার কোনো মজার ঘটনা আছে বা ভোট নিয়ে কোনো গল্প শুনেছেন কখনো?
উম সেরকম না, তবে ওই যে আনন্দ উৎসবটা ছিল, মানে ওই জিনিসটা সবসময়ই ছিল। হয়তো সেই নির্বাচনেও আমরা দেখেছি, হয়তো এই নির্বাচনেও আমরা দেখব যে সবাই আনন্দ উৎসাহ নিয়েই আসলে যাচ্ছে। যেমন বাবা মা ভাইয়া সবাই একসাথে গিয়েছিল, বা ফিরে এসে সেদিন একটা উৎসবই থাকে, মানে পুরোপুরি বাসায় খাওয়া দাওয়া হচ্ছে, টিভি খুলে আমরা বসে আছি সবাই মিলে টিভি দেখছি, একটু পরে পরে নিউজ হচ্ছে, আপডেট গুলো দেখছি, মানে এই আমেজ বা এই স্মৃতির কথা মনে আছে।
ভোটের একটা আমেজ বাসার মধ্যে থাকে।
হ্যাঁ, সেটা সেটা সবসময় ছিল।
হ্যাঁ,
আপনার তো এর আগে বেশি ভোট দেখার অভিজ্ঞতা হয় নাই, দুইটা ভোট দেখেছেন।
দুইটা ভোট দেখেছি, মানে আঠারো সালেরটা আর একটা চব্বিশ।
এই নির্বাচনের সাথে আপনি কি পার্থক্য আশা করছেন আগের নির্বাচনগুলির? একটা তো আমরা জানি যে এই নির্বাচনটা অনেক নিরপেক্ষ হবে বলে আমরা ভাবছি, আর কি আপনি আশা করছেন যেটা আগের নির্বাচনগুলিতে আপনার মনে হয়েছে যে ঠিক মতো হয় নাই?
আহ, আগের নির্বাচনগুলিতে দেখা যেত ভোট ওইভাবে করে প্রচারণা বিষয়টা যেটা আমরা খুবই কম দেখেছি যে এত তারিখে ভোট হবে। এখন কিন্তু আপনি যদি রাস্তার একটা ছেলেকেও জিজ্ঞেস করেন, ও বলতে পারবে বারো তারিখে ভোট, এই জিনিসটা আমরা জানি। কিন্তু ওই সময় প্রচারণার বিষয়টাতে আমি বলবো যে পিছিয়ে ছিল ভোটগুলি। আর অনীহা বলতে সেই বিষয়টা সম্পর্কে আসলে তখন আমরা অনেক ছোট ছিলাম, আমাদের তেমন একটা আইডিয়া নেই, বাট আমরা শুনি অনেকেই বলে যে অনীহা ছিল, এই বিষয়ে আমার আইডিয়া কম। কিন্তু একটা বিষয় এবার সব থেকে বেশি, সেটা হচ্ছে এবার প্রচারণা, ব্র্যান্ডিং যেটাকে বলে, এবার একটু বেশি হচ্ছে এবং সেটা আমাদের সবাই দেখছে।
কোথায় বেশি হচ্ছে? এটা কি বাইরে বেশি হচ্ছে? কেননা এইবার কিন্তু পোস্টার নাই। আমরা এর আগে দেখেছি ভোটে পোস্টার লাগিয়ে মানে শহর গ্রাম একদম
হ্যাঁ হ্যাঁ,
হুম।
কাগজে কাগজে ভরে যায়, আবার ল্যামিনেট করে পোস্টারগুলি, সেগুলি নষ্ট হয় না, ওগুলো প্লাস্টিক ছড়িয়ে যায়
জি
হুম।
সারা জায়গাতে, মাছের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়।
জি জি,
এইবার কিন্তু পোস্টার নাই, তাহলে কোন জায়গাতে প্রচারণা বেড়েছে?
না, আমরা তো অবশ্যই আমাদের এজ কম, যদিও এখন সবাই ফেসবুক বা হচ্ছে অন্যান্য আদার্স অনেক অ্যাপস ইউজ করে, হ্যাঁ সোশ্যাল মিডিয়াটা ইউজ করে।
সোশ্যাল মিডিয়াতে।
আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমিও যদিও বা যেখানে থাকি সেখানকার প্রার্থীকে আমি বলতে পারবো না, তবে আমি জানি যে এনসিপি থেকে নাহিদ ভাই দাঁড়িয়েছেন। কিন্তু আমরা শুনেছি না, আমার আমার এলাকায় কি সেটা আমি জানি, বাট আমি তো এখন জি জি।
আপনি এখনো জানেন না যে কারা কারা প্রার্থী? ও, আপনি যেখানে থাকেন। ও,
তো আমার বিষয় হচ্ছে আমরা ফেসবুকে বিভিন্ন রকমের প্রচারণা দেখেছি, যেমন অনেক সময় ভিডিওর মাঝখানে অ্যাড আসতেছে, তারপরে হচ্ছে স্ক্রোলিং এর মাধ্যমে বিভিন্ন ধরনের মিউজিক বা বিভিন্ন ধরনের প্রচারণার টেমপ্লেট আসতেছে। ইভেন আমরা কিছুদিন আগে আমার কাছে একটা আর কি, আমি ফেসবুক যখন চালাচ্ছিলাম যে জনাব তারেক রহমান, ওনার প্রচারণায় ছিল যে ওনার যে পোস্টারগুলি হবে হ্যান্ডমেড পোস্টার হবে এবং ওনার হ্যাঁ
হ্যান্ডিং, হ্যান্ডিং,
হুম
ওনারা হচ্ছে সেটার মধ্যে কিছু সিডস দিয়ে দিবে, যেটা থেকে পরবর্তীতে মানে
হুম
ওটা ফেলে দিলেই গাছ হবে।
ন্যাচারালি ফেলে দিলে গাছ হবে। এই জিনিসটা আমাদের কাছে খুব ভালো লেগেছে, নেচারের জন্য তো এই জিনিসটা খুবই ভালো।
হ্যাঁ, অন্তত কিছু গাছ জায়গা মতো হলে হয়।
জি জি
হুম
এটার একটা সুবিধা হচ্ছে যে অনেক গাছ হবে,
জি
হুম
আবার আরেকটা অসুবিধা হচ্ছে যে মানুষ যদি কোনো একটা নির্দিষ্ট জায়গায় সব ফেলে দেয় তাহলে দেখা যাবে ওইখানে অনেক গাছ হবে, তখন সেই গাছগুলি সব বাঁচবে না। তারপরে এটা খুবই একটা চমৎকার উদ্যোগ, কেননা অন্তত কিছু গাছও যদি হয় সেটা খুবই ভালো।
অবশ্যই। হ্যাঁ
আর যেহেতু বীজ আছে, মানুষ যদি একটু যত্ন করে কোথাও নিয়ে এটাকে ফেলে না দিয়ে কোথাও লাগিয়ে দেয় তাহলে তো গাছ হবে।
জি
হুম জি,
আপনার কাছে জানতে চাই, এইবারের নির্বাচনের সাথে আগের নির্বাচনগুলির কোনো তফাৎ আশা করছেন?
ওইটা আমারকেও একটু অ্যাড করতে হবে।
এবং এই যে প্রচার প্রচারণা হচ্ছে, অনেক গান হচ্ছে,
হ্যাঁ, প্রচার, হ্যাঁ,
হ্যাঁ
আপনার কোনো গান ভালো লেগেছে?
না গান ওইভাবে না, মানে ওই যে একটা উৎসবের যে রঙের ছোঁয়া দেখি, নানান রঙে একটা গান হচ্ছে, মানে সবাই যার যার জায়গা থেকে ভালোই কাজ করছে। তবে আসলে আমরা যেটা পরিকল্পনা বা আমাদের যেটা ভালো লাগে, আমরা তো শিল্প সংস্কৃতির মানুষ, আমাদের ক্ষেত্রে আসলে বিষয়টা সবসময় আনন্দেরই থাকবে যে আমরা আনন্দ নিয়েই কাজটা করতে চাই।
ভোট দেওয়ার সময় প্রার্থী কিভাবে বেছে নেবেন? কেমন প্রার্থী হলে, আমরা পার্টিও জানতে চাই না, মার্কাও জানতে চাই না, কিন্তু একজন ভালো প্রার্থী আসলে আপনার কাছে কোন চেহারার, মানে কেমন?
এটা হ্যাঁ, এবারে মানে ভোট দেওয়ার আমার একটা মূল কারণ হচ্ছে আমি একটা পরিবর্তন দেখতে চাই। সেটা কোনো না কোনো সেক্টরে পরিবর্তনটা হতে হবে। যেমন আমাদের জেনারেশন থেকে কিন্তু আমরা এখন অনেকখানি সামনে এগিয়ে এসেছি, অনেকটা সময় চলে গেছে, আমরা কিন্তু ওই পরিবর্তনের আশা সবসময় বলি।
তো একটা দুটা পরিবর্তনের কথা বলতে পারেন যেটা আপনি চান?
একটা হচ্ছে আমি আমার এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চাই, আমি ফুটপাতে আমি হাঁটতে চাই শান্তিতে। যেমন আমি কোনো বাধা পেতে চাই না যে ফুটপাত দখল হয়ে যাচ্ছে বা কোনো গাড়ি ফুটপাতের উপর দিয়ে চলে যাচ্ছে। মানে আইনের যে জায়গাটা, আমি জানি না, হয়তো ওরাও এই বিষয়গুলো নিয়ে একটু এই প্রজন্ম একমত হতে পারে।
হ্যাঁ
এবং আমি চাই যে আমার এলাকায় আমি নিরাপদ থাকবো। এখন সেই নিরাপত্তার দায়িত্ব যাদের হাতে, তারা নিরাপত্তা নিরাপত্তা দেবেন। সেই সাথে আমার চাওয়া পাওয়ার মধ্যে রাস্তায় আমি শান্তি করে চলতে চাই। এখন সেটা জ্যামের কারণে হতে পারে যে হ্যাঁ এত জ্যাম বেড়েছে, এত গাড়ি, এত রিক্সা, এত যানবাহন, সবকিছু।
তারপর আপনি চান আপনি যেন নিরাপদ বোধ করেন,
হ্যাঁ, আমি নিরাপদ বোধ করতে চাই, আমি আমার এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চাই, আমি ফুটপাতে শান্তি করে হাঁটতে চাই, সবকিছুর মধ্যে একটা পরিচ্ছন্নতা থাকতে হবে, এটা আমার চাওয়া পাওয়া।
এটা একটা পরিবর্তন। আপনি কোনো পরিবর্তন আশা করেন?
আমি ওনার সাথে সম্পূর্ণ একমত, কারণ এটা আমাদের মৌলিক অধিকার। আমরা যে কোনো ধরনের কোনো কিছু বলতে গেলে এই জিনিসগুলি যেগুলি উনি বললেন এগুলো হচ্ছে মৌলিক অধিকার।
আপনার কোনো চাওয়া আছে এছাড়া?
এছাড়াও হ্যাঁ, আমার এছাড়াও চাওয়া আছে, যেমন আমরা হচ্ছে এখন আমরা গ্র্যাজুয়েট হব এবং আরও অনেক যারা তরুণ আছে আমাদের মতো, আমাদের বড় ভাইয়ারা আছে, ওনারা অনেকে জব সেক্টরে আছেন, অনেকে জব খুঁজতেছেন এবং অনেকে ব্যবসা করার চিন্তা করতেছেন। আমরা একটা স্টেবল জব মার্কেট চাই এবং আমাদের ডিগনিটি চাই। শুধু জব করবো টাকা পাবো বিষয়টা এমন না, আমাদের অবশ্যই ডিগনিটি লাগবে একটা ভালো স্যালারির সাথে। এবং আমরা একটা স্টেবল বিজনেস মার্কেট চাই যেখানে আমরা আমাদের নিজেদের মতো করে আমরা আমাদের নিজেদের আইডিয়া দিয়ে আমরা নতুন নতুন ব্যবসা চালু করতে পারবো।
তার মানে আপনি চান সৃজনশীলতা ও মেধার স্বীকৃতি, আপনি
হুম
ইয়েস, হ্যাঁ,
চান চাকরি, আপনি চান সম্মানজনক বেতন, এবং একই সাথে আপনি একটা নিরাপদ জীবনও চান।
ইয়েস,
হুম।
হ্যাঁ।
অনেক কিছু চেয়েছেন। আপনার কাছে আসি, এই যে আমরা শুনছিলাম যে তাদের অনেক চাহিদা আছে এবং এই চাহিদাগুলি তো ভোটাররা করতেই পারে। একটা জায়গা শুধু আমি জানতে চাই, এই যে লোকে হঠাৎ ভোট পছন্দ না হলে পরে আমি ভোট বয়কট করলাম, কিন্তু উনি তো ভোটে দাঁড়িয়েছেন এবং ভোটে দাঁড়ালে তো তার পেছনে রাষ্ট্র খরচ করেছে, ব্যালট পেপার ছাপিয়েছে, তার জন্য অর্থ খরচ করেছে, কারণ ভোট আয়োজনে তো পয়সা লাগে।
হুম
এই যে দাঁড়িয়ে হঠাৎ বলে আমি ভোটে নাই, এই অধিকারটা কেন দেয়া হয়? এইটা বন্ধ করা যায় না? যেমন হেরে গেলে জামানত বাজেয়াপ্ত হয়, কিন্তু ভোট ছেড়ে চলে গেলেও জামানত বাজেয়াপ্ত হবে না, এরকম কি কোনো আইন আছে?
না না, কোনো আইন নাই, বাট এটা আনএক্সপেক্টেড। আনএক্সপেক্টেড আপনি নিজেই বলে ফেলেছেন এর উত্তরটা, যে এই প্রার্থিতা প্রত্যাহারের একটা নির্দিষ্ট তারিখ থাকে, তারপর এসে যদি এটা বলে তার নাম, তার যে প্রতীক, এটা কিন্তু তার মধ্যে ছাপা ছাপানো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তার তারপরে এসে বলে আমি বয়কট করলাম, আছে, ছাপানো আছে, সব আছে, দুই চার দুই চারটা ভোটও নিচ্ছেন উনি।
অর্থাৎ অর্থাৎ আমাদের যে ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকার অপচয় হচ্ছে এখানে।
হ্যাঁ, এবং উনি তো দুই চারটা ভোটও নিচ্ছেন, উনি তো অন্য প্রার্থীর ক্ষতি করছেন।
হ্যাঁ, ভোটার নিচ্ছেন। অথবা আরেকটা কাজ করেন অনেক সময় যে অন্য একজন প্রার্থীকে সাপোর্ট দিয়ে সে সরে যাচ্ছে, এটা আনইথিক্যাল।
হ্যাঁ, কিন্তু এটার কোনো আইন নাই কেন?
আইন আইন নাই, ইললিগাল না, বাট এটা আনইথিক্যাল, আনইথিক্যাল। এবং এটা বন্ধ হওয়া উচিত যে একটা সার্টেন টাইম ফ্রেমের পরে কোনো প্রার্থী তাদের প্রার্থিতা আর প্রত্যাহার করতে পারবে না, এটা এটা থাকা উচিত আইনটা।
না, ধরেন প্রত্যাহার করলো না, তারপর আমরা শুনেছি মুখে বলে না, কিন্তু পোলিং এজেন্ট বিক্রি করে, মানে দাঁড়িয়ে যায়। এটাও নাকি কারচুপির একটা ওয়ে, যে ভেতরে আট দশজন যে থাকে সেখানে হয়তো চারজন দাঁড়াই হয়েছেন, দাঁড়িয়েছেনই হচ্ছে যে অন্যদের পক্ষে, পরে সরে যাবেন একজনের পক্ষে, এবং ভেতরে নিজের লোক বেড়ে যাবে।
হ্যাঁ, এটাও কারচুপি। হুম, পোলিং এজেন্ট বিক্রয় অথবা হ্যাঁ পোলিং এজেন্ট বিক্রয় অথবা ডামি পোলিং এজেন্ট নিয়োগ দেওয়া হয়। একজন ধরেন ডামি একজন প্রার্থী একই দলের একজন ডা রাইট একজন ডামি,
হ্যাঁ, একই দলের পোলিং এজেন্ট সব। হ্যাঁ, এটা আমরা অতীতে হতে দেখেছি। তাহলে এই জিনিসটা কেন নির্বাচন কমিশন প্রিভেন্ট করে না? আপনারা তো নির্বাচনের বিশেষজ্ঞ, কমিশন কেন এটা করে না?
না, এটা অ্যাড্রেস করা উচিত, মানে আমাদের আইনটাকে একটু শক্ত করে অ্যাড্রেস করা উচিত। কারণ এই যে ডামি প্রার্থী বা ডামি এজেন্ট, এটা কিন্তু নির্বাচনটাকে নষ্ট করে ফেলে। নির্বাচন গ্রহণযোগ্যতা নিয়ে তখন একজন প্রশ্ন ওঠে, গন্ডগোল তৈরি করে, ভায়োলেন্স হয়, অনিয়ম হয়।
এবং গন্ডগোলও তৈরি করে, ভেতরে চার পাঁচজন মিলে হইচই শুরু করে,
হ্যাঁ, আপনি ধরেন যে একজন যদি কোনো একজন প্রার্থীর এজেন্ট থাকে আর বাকিরা যদি একই সুরে কথা বলে, তখন কিন্তু একজনে পারবে না, রাইট, তখন সে একা পারবে না।
যার চেহারা মিলে না তারটাও মিলে যায়, বলে যে আমরা আটজন সাতজন চিনেছি।
তখন ওই ছয় সাতজন মিলে যা সিদ্ধান্ত দেবে, যেদিকে যাবে ওই তাকে তাই মানতে হবে, অন্য অপশন থাকে না।
তো তাহলে তো এটা আসলে একটা,
এই জন্য তখন আপনার কেন্দ্রের যে পরিবেশ নষ্ট হয়ে যায়। এই এখন পর্যন্ত আইন নাই, বাট আইনটাকে শক্ত করা দরকার।
তো এইটা প্রিভেন্ট করার এখনো কোনো সিস্টেম নাই। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আপনি এর আগেও ভোট দিয়েছেন, এইবারও দিবেন। তারা তাদের আদর্শ প্রার্থী বা একটা চিন্তার কথা বলেছেন। আপনি যে বয়সে, আপনি তো অভিজ্ঞতা আছে আপনার, আপনি যখন একজন প্রার্থীকে এখন বাছাই করেন, আপনি আসলে কি দেখেন?
আমি প্রার্থীর যে যোগ্যতা, অর্থাৎ যিনি না না শুধু শিক্ষার যোগ্য না, সব কিছু মিলিয়ে, অর্থাৎ যিনি, ওদের সাথে আমি সুর মিলিয়ে বলবো, যারা যে প্রার্থী পরিবর্তন আনতে সংখ্যক সক্ষম, আমি তাকে ভোট দেব।
সেটা কি শিক্ষাগত যোগ্যতা নাকি অন্য কিছু?
মানে আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ দেখতে চাই, একটা ট্রান্সফর্ম বাংলাদেশ দেখতে চাই। কারণ আমাদের তো নির্বাচনে অনেক প্রশ্ন, এই যে আমরা বলি যে গত সতেরো বছর সে ভোটার হয়েছে, ভোট দিতে পারে নাই, অনেক মানুষ আছে আমাদের দেশে। এবার সাড়ে চার কোটি ভোটার আছে, ফার্স্ট টাইম ভোটার, সাড়ে চার কোটি ফার্স্ট টাইম ভোটার।
হ্যাঁ, তারা প্রথম ভোট দেবে।
তারা অনেকেই ভোট দিতে পারে নাই, ভোট দিতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে এসেছে।
হুম।
হ্যাঁ, কাজেই এমন একটা বাংলাদেশ আমরা দেখতে চাই যেখানে তারা তো ভোট দেবেই, কিন্তু ভোটের পরে কি ঘটবে, অর্থাৎ
আরেকটা প্রশ্ন করি আপনাকে, এটাই আপনার জন্য শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ভোট কেন্দ্রের অ্যাক্সেসিবিলিটি তো বা প্রবেশ গম্যতা, এটা তো একটা বিষয়।
হুম
অনেক মানুষ আছেন এখন, যেহেতু বাংলাদেশের গড় আয়ু বেড়েছে, তারা বয়স্ক, হাঁটতে কষ্ট হয়, দোতলায় উঠতে কষ্ট হয়, কিংবা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেও কষ্ট হয়। আমাদের ভোট কেন্দ্রগুলি কি আসলে সেই রকম অ্যাক্সেসিবল বা তাদের প্রতি মনোযোগী?
না, আমাদের ভোট কেন্দ্র যেহেতু আমরা traditionally school, college, community centre এগুলোকে ভোট কেন্দ্র করি, এবং শহরে যেটা সমস্যা, একটা বিল্ডিংয়ের মধ্যে কিন্তু কয়েকটা কেন্দ্র থাকে, নিচতলা একটা, দোতলা, তিনতলা একটা।
হুম।
এবং আপনি ধরেন যে তিনতলার একজন ভোটার, সে ডিসেবলড, হাঁটতে হাঁটতে পারে না বা হুইল চেয়ার নিয়ে চলাফেরা করে, হ্যাঁ, তখন কিন্তু তার জন্য একটা প্রবলেম
হ্যাঁ, তো সে তো উঠতে পারে না। হ্যাঁ, তো এইটা তো কি ভোটের জন্য?
নিঃসন্দেহে। তখন সে চিন্তা করে আমি তিনতলায় উঠতে পারবো না, কাজে আমি ভোট কেন্দ্রে যাবো না, এভাবে চিন্তা করে।
তো আমরা তো বাধা দিলাম তাহলে, মানে আমরা এমন একটা অবস্থা তৈরি করলাম উনি যেতে পারলেন না।
রাইট, আইন আমাদেরকে বাধা দিচ্ছে। আবার ধরেন যে আমাদের দেশে কিন্তু সবখানে আপনার ওই ইয়ে, এই যেটা কি বলে এটাকে, র্যাম্প, র্যাম্পটা নেই।
হ্যাঁ, র্যাম্প নাই, র্যাম্প নাই।
না, হুম।
আপনি ভারতে যখন র্যাম্প চালু হয় তখন আদালত নির্দেশ দিয়েছিল প্রত্যেক কেন্দ্রে র্যাম্প থাকতে হবে। তারপরে আসলো ব্রেল ভারতে, যে ব্রেলটা থাকতো, ম্যান্ডেটরি থাকতো, হ্যাঁ ম্যান্ডেটরি, কারণ ভোটটা হচ্ছে
হ্যাঁ, ভোটে ব্রেইল থাকতে হবে যাতে দৃষ্টি প্রতিবন্ধীরা।
হুম।
আমার নিজের ব্যাপার। একজন অনেক পিছনে আছে আমরা, একজন অন্ধ মানুষের ভোট দেবে, তাকে অন্যর উপর ডিপেন্ড করতে হচ্ছে, সে যে প্রতীকে ভোট দিয়ে দেবে তাই থাকছে না।
তা আমরা তো অনেক কিছু এখনো চালু করতে পারি না, তাহলে ভোটটা গোপনীয় থাকছে না।
সো এই জিনিসগুলো এনশিওর করা দরকার।
তার মানে আমাদের এখনো অনেক দূর যেতে হবে। তারপরও একজন তরুণ ভোটার হিসেবে এই ভোটের পরে কেমন বাংলাদেশ চান আপনি?
বাংলাদেশটা হবে পরিবর্তনের, বাংলাদেশটা হবে মানবাধিকারের। আর বাংলাদেশের সব থেকে বড় একটা পরিবর্তন যেটা চাই সেটা হচ্ছে স্বচ্ছতা। যে কোনো ধরনের, সেটা আইন বিভাগে হোক, বিচার বিভাগে হোক কিংবা সংসদে হোক, সব জায়গায় স্বচ্ছতা জিনিসটা যদি থাকে তাহলে সুন্দর একটি বাংলাদেশ সম্ভব, আমরা এটা মনে করি।
অর্চি, আপনি কেমন বাংলাদেশ চান? আপনি বলেছেন নিরাপদ বাংলাদেশ চান, কিন্তু এর বাইরে আর কিছু চান?
হুম। হ্যাঁ, নিরাপদের সাথে হ্যাঁ, একটু অ্যাড করতে চাই যে আমি আমার কথা বলার স্বাধীনতা চাই। যেহেতু আমি কথা বলারই মানুষ, সব মাধ্যমে আমি যেন আমার মনের কথাটা বলতে পারি, কোনো বাধা যেন না আসে, এটা আমার চাওয়া। বাক স্বাধীনতা চাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখন আমাকে একটা সাহায্য করেন, আপনি তো উপস্থাপনাই করেন, এই অনুষ্ঠানের নাম হচ্ছে ওয়ালটন ফ্যান নির্বাচনী হাওয়া।
বলেন। হ্যাঁ, ফ্যান নির্বাচনী হাওয়া,
এই অনুষ্ঠানে শুরু আমি করেছি, আপনি শেষ করে দেন।
<laughs> এটা আমার জন্য আসলে অনেক কঠিন একটা কাজ, যেখানে আপনি সামনে বসে আছেন।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানান, আমাকে উপস্থাপক হিসেবে ধন্যবাদ জানান এবং এটা শেষ করে দেন।
আচ্ছা, এবং সত্যি সবাইকে আসলে ধন্যবাদ জানাতে চাই, কেননা এই কথা বলার সুযোগটাও কিন্তু সবসময় হয়ে ওঠে না, সেটা আমরা এই আয়োজনের মধ্যে আসলে করতে পেরেছি, বলতে পেরেছি যতটুকু আসলে বলতে চাই। আমার এই বাক স্বাধীনতার ছোট্ট কিছু মনে হয় প্রত্যাশা পূরণ হয়েছে। অসংখ্য ধন্যবাদ তুষার ভাই সবাইকে।
দর্শকদের ধন্যবাদ দেন।
হ্যাঁ, এবং দর্শকদের আপনাদেরকে বলতে চাই, সবাই সুস্থভাবে সুষ্ঠুভাবে আসলে নির্বাচনে অংশগ্রহণ করবেন, সবাই নিশ্চয়ই ভালো থাকবেন এবং কথা বলার যে স্বাধীনতা সেটার বিষয়টা আসলে সবাইকেই মাথায় রাখতে হবে। আমরা বলতে চাই, বাঁচতে চাই, সুন্দরভাবে কথা বলতে চাই। অসংখ্য ধন্যবাদ।
এই যে আমি অনুষ্ঠানটা শুরু করেছিলাম আর অর্চি শেষ করলেন, এইটাই হচ্ছে বাংলাদেশ। আমরা চাইলে সবাই মিলে একসঙ্গে থাকতে পারি, কথা বলতে পারি এবং একজন আরেকজনের কাজে সাহায্য করতে পারি, সহায়তা করতে পারি। এবং আমি একজন পুরুষ, অর্চি একজন নারী, কাজের ক্ষেত্রে আমাদের কোনো ভেদাভেদ নাই। ফলে কেউ যদি নারীকে ছোট করতে চান, কেউ যদি নারীকে ভিন্ন চোখে দেখেন, তাহলে ভোটের সময় অবশ্যই সেটি খেয়াল রাখবেন। বাংলাদেশ নারী পুরুষ নির্বিশেষে সবার, সব ধর্মের, সব জাতিগোষ্ঠী যারা বাংলাদেশে বসবাস করেন সবার। ওয়ালটন নির্বাচনী হাওয়া থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কিন্তু এই অনুষ্ঠান হবে, দেখবেন।
ওয়ালটন বিএলডিসি সিলিং ফ্যান চলে মাত্র পঁয়ত্রিশ ওয়াটে। অ্যাডভান্স ইনভার্টার টেকনোলজিতে তৈরি, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।